আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে দেশের সকল সাধারণ জনগণ, বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষ যারা রয়েছেন তাদের জন্য এটি মহা দুঃসংবাদ। দুঃসংবাদ কেন? দুঃসংবাদ দিয়েছেন এনবিআর, অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড। এই দুঃসংবাদ আমরা দেইনি, এই দুঃসংবাদ কেউই দেয়নি। জাতীয় রাজস্ব বোর্ড যে দুঃসংবাদ দিয়েছে, এই দুঃসংবাদটি আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। প্রায় একশোটি পণ্যের দাম বাড়ানো হয়েছে, যার মধ্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যও পড়ে গেছে, যেমন ঔষধ, বিস্কুট, গুঁড়া দুধ, এগুলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য, এগুলো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সবারই প্রয়োজন হয়। তার মধ্যে একটি বিষয় আমরা উল্লেখ করতে পারি, সেটি হচ্ছে এসি। এসি নন এসি হোটেলে ভাড়ার একটি ডিফার ছিল, কিন্তু নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের কোনো কেউ যদি ঘুরতেও যেতে চায় তাহলে তাকে বেশি টাকা গুনতে হবে, কারণ নন এসি হোটেলের ভাড়াও এইবারকার রাজস্ব ভ্যাট বাড়ানোর পরে সেটা বেড়ে গেছে। এছাড়া হোটেল রেস্তোরাঁয় খেতে গেলে তো বাড়তি টাকা গুনতেই হবে। এরকম প্রায় একশোটি খাদে ভ্যাট বাড়িয়ে অলরেডি প্রজ্ঞাপন জারি করেছেন সরকার। তার মধ্যে সিগারেটের দামটা একটু বেশি বাড়িয়েছে, সেটা সমস্যা নেই, কারণ তুলনামূলক সেই জিনিসটা যারা খায় তারা নিম্ন মধ্যবিত্ত হলেও বিলাসী। বিলাসীদের বিষয়ে আমরা কথা না বলি, আমরা নিত্য পণ্যের দাম নিয়ে হিমশিম খেতে চাচ্ছি। এই কারণে সরকারকে অনুরোধ জানাবো যে দেশের সাধারণ জনগণ যারা রয়েছে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এদের আয় সম্পর্কে সরকারের ধারণা রাখা উচিত। কারণ সরকার যদি দেশের জনগণের আয় সম্পর্কে ধারণা রাখে তাহলে আসলে দেশ ভালোভাবে চলে। দেশের মানুষ যে জিনিসটির উপরে অনেকটাই নির্ভর, সেই জিনিসটির দাম যদি বাড়িয়ে দেয়, ঊর্ধ্বতন কর্মকর্তা পদে যারা চাকরি করে বা যারা অর্থবিত্ত বা অর্থশালী তাদের হিসাব আলাদা, কিন্তু যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্য আয়ের মানুষ তারা সেই জিনিসটি কিন্তু আর ব্যবহার করতে পারবে না।
আপনারা কারা আমাদের এই নিউজটি দেখছেন নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের, তারা কমেন্টে জানিয়ে যাবেন। এই দাম বাড়ায় বিভিন্ন পণ্যের যে দাম বেড়েছে, এই দাম বাড়ায় কারো কোনো অসুবিধা হবে কি না এই বিষয়েও যদি কোনো মতামত থেকে থাকে তাহলে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই নিউজটি আমি এখান থেকেই শেষ করব। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।